আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি তত্তিপুর গরুর হাটে। আর তত্তিপুর গরুর হাটে কেমন দামে গরুগুলো বেচা কেনা চলছে সেটা আপনাদেরকে আসলে আজকে দেখানোর চেষ্টা করব। আজকে 26শে মার্চ 2024 রোজ মঙ্গলবার। এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার, দুপুর 2টা থেকে রাত্রি 8টা পর্যন্ত। তো বিশেষ করে যারা এই হাটটিতে ভিজিট করতে চাচ্ছেন বা আসতে চাচ্ছেন অবশ্যই চাইলে আসতে পারেন। এই যে দেখেন, এগুলো কিন্তু ইন্ডিয়ান মাল, একদম পিওর ইন্ডিয়ান মাল। এগুলো অনেক বড় হবে, দেখতে পাচ্ছেন যে কি লাভের অবস্থা কি হয়েছে দেখেন। এগুলো অনেক বড় হবে, একটু খাওয়াইলে অনেক বড় হবে। এগুলো পেট ওষার আছে, কিন্তু অনেক বড় হবে। অবশ্যই আপনারা চাইলে এই তত্তিপুর হাটটিতে একবার হইলে ভিজিট করে দেখতে পারেন। এই হাটটিতে মোটামুটি কম দামে গরুগুলো কিনতে পারবেন। তো অবশ্যই কেনার জন্য আপনাদেরকে এই হাটটিতে ভিজিট করতে হবে। ভিজিট করার জন্য যেটা করবেন, প্রথমে আসতে হবে আপনাদের চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে আপনারা বিশ্ব রোডে নামবেন। বিশ্ব রোডে নামার পরে আপনারা যদি বলেন যে তত্তিপুর গরুর হাটে যাবেন, যে কেউ আপনাদেরকে যে কেউ নিয়ে চলে আসবে। লোকালে যদি আসেন 35 টাকা খরচ করবে, আর যদি রিজার্ভে আসেন এক্ষেত্রে বার্গেনিং করে আপনারা আসতে পারবেন। তো মোটামুটি এইখানে গরু সুবিধাদি পাওয়া যায় 5-10 হাজার। গরুগুলো দেখছেন, এগুলো কিন্তু একদম পিওর ইন্ডিয়ান গরু। আপনারা একটু শরীরটা যদি দেখেন তাহলে দেখতে পারবেন যে এগুলো পিওর ইন্ডিয়ান গরু। এগুলো গ্রামের মানুষের আর কি নিয়ে আসছে, এদের কাছে বিক্রি করছে। এরা হচ্ছে রাজশাহী সিটি হাটের রেগুলার পার্টি। এখানে যে গরুগুলো বাঁধা আছে, এখানে যে বাঁধা আছে, ভালো আছেন, সবগুলোই হচ্ছে রাজশাহী সিটি হাটের রেগুলারলি এরা আর কি গরুর ব্যবসা করে বা রেগুলার পার্টি এরা। তো আজকে মোটামুটি হাটের মধ্যে শুধু নোয়াখালীর পার্টি আর গাবতলীর পার্টি আসছে গরু কেনার জন্য। তো দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমরা এক নজরে দেখানোর চেষ্টা করছি তত্তিপুর হাটটি। তো অবশ্যই আপনারা যারা এই হাটটিতে আসতে চাচ্ছেন চাইলে আসতে পারেন এই গরুর হাটটিতে। মোটামুটি কম দামে এই গরুগুলোকে কিনতে পারবেন। আর এদিকে গাই গরুগুলো আপনারা চাইলে কিনতে পারবেন। দেখেন এগুলো কিন্তু মাংসের জন্য গাই গরু। আর এই হাটটি এক নজরে আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। কি অবস্থা ভাইজান, ভালো আছেন? আজকে মাল কয়টা? এটি কালাবাবুর দাম কেমন রাখছেন আজকে?
কালার অবদান ওটা আপনার 30-35 হলে ছাড়বো।
30-35 হলে। এটা তো বয়স হয় নাই না?
না, দু দাঁত করে।
দুই দাঁত করে আছে। এগুলো ঈদের জন্য পারফেক্ট হয়ে গেছে তাহলে।
হ্যাঁ, এগুলো এই সেলে
মাংস কতটুকু খাইতে পারে এগুলার?
এগুলো মাংস 4 মন।
4 মন। হ্যাঁ মিয়া, 4 মন মাংস হবে? হাস, 30 কেজিতে মাংস নাকি না 25 কেজিতে? তো আসলে দেখতে পাচ্ছেন আমরা আপনাদেরকে আমার মতো করে হাটটিকে রিপ্রেজেন্ট করার চেষ্টা করছি। অবশ্যই আপনারা আপনাদের মতো করে এই হাটটিতে আসবেন, এসে গরুগুলোকে দেখবেন, গরুগুলোকে দেখে আসলে কেনার চেষ্টা করবেন। মোটামুটি কম দামে গরুগুলো। কি একটা তো দেখছেন, রোজার দিনও ঝগড়া বেঁধে গেছে। তো আমরা আসলে আপনাদেরকে অনেক কিছু ইচ্ছে থাকলেও সম্ভব হয় না গরুগুলোর সঠিক দাম জানানোর, কারণ এরা সঠিক দামটা আর কি আমাদেরকে বলে না। কারণ অনেক পার্টি আসে আমাদের রেফারেন্সে গরু কেনার জন্য, যে কারণে আমাদেরকে সত্যটা বলে না। এই জন্য আমরা পার্টিদেরকে অনেক সময় চাইলেও হেল্প করতে পারি না, এই কারণে যে আমরা সঠিক ইনফরমেশন তখন আর দিতে পারবো না, কারণ বলবে না, সঠিক দাম বলবে না, ভাববে যে আমরা গরু কিনতে আসছি। তো সব মিলে যদি আপনারা এখানে আসেন এই হাটটিতে, তো মোটামুটি সুবিধাতে গরুগুলো কিনতে পারবেন। খুবই যে কম দামে গরুগুলো কিনতে পারবেন তা পারবেন না। এই মারামারি লেগে গেছে, কি একটা অবস্থা। যাই হোক, রোজা রমজানের দিন মারামারি হইল না। ভাইয়া ভালো আছেন?
হ্যাঁ আছে ভাইয়া।
ভাইয়া দাম কত রাখছেন এটার?
দাম রাখছি 1.25 চাচ্ছি।
1.25। পাটি কেমন দাম বলছে ভাইয়া?
পাটি 1 লাখ 5-6।
5-6। বয়স কি হয়েছে ভাইয়া এটার?
দু দাঁত হচ্ছে ভাই।
জি দাঁত হয়ে গেছে। আচ্ছা ভাইয়া ধন্যবাদ। তো আসলে দেখলেন যে এখানে কিন্তু সঠিক দাম আপনি কোনো সময় জানতে পারবেন না।
সঠিক দাম জানতে পারবেন না এর জন্যই, কারণ এরা সঠিক দাম কোনো সময় আপনাকে বলবে না, আমাকেও বলবে না, যে আসুক না কেন এরা সঠিক দাম কোনো সময় বলে না। তো আসলে আমরা আপনাদেরকে আমাদের মতো করে এই তত্তিপুর হাটটি দেখানোর চেষ্টা করলাম। অবশ্যই যখন আপনারা গরুগুলো কিনতে আসবেন আপনারা আপনাদের মতো করে গরুগুলোকে কেনার চেষ্টা করবেন, কারণ গরু কিনবেন আপনি, দেখবেন আপনি, দেখে শুনে তারপরে এই গরুগুলোর অ্যাকচুয়ালি দাম করবেন। আজকে মালের দাম কেমন রাখছেন বড় ভাই?
দাম আছে ভাই, কিন্তু কাস্টমার নাই ভাই।
এটার দাম কেমন রাখছেন?
এটা 25,
25। এটার বয়স হয়েছে 2 দাঁত।
2 দাম
পাটি কেমন বলছে?
পাটি 20 22 25 কিনা আমার 30 হলে বিক্রি করবো।
20-22। 25 কিনা 30 হলে বিক্রি করবেন। ও ঠিক আছে। তো দেখলেন ওদের 25 কিনা আছে। কাকা ভালো আছেন? তো আমরা এক নজরে আপনাদেরকে দেখাই দিলাম এই তত্তিপুর হাটটি, যে আসলে আপনারা কেমন দামে গরুগুলোকে কিনতে পারবেন। অবশ্যই এখানে আসবেন, দেখবেন, দেখে শুনে গরুগুলোকে কেনার চেষ্টা করবেন। তো রিভার্স নিয়ে আবার আমরা এই গরু দুইটা আপনাদেরকে দেখাচ্ছি। যে দেখেন গরু দুটো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল দুইটা গরু। তো এরা আর কি স্থানীয় পাইকারদের কাছে কিনছে, এখানে কিনা কিনি চলছে। এরা রাজশাহী সিটি হাটে নিজে সবগুলোরে আর কি বিক্রি করবে। তো যারা রাজশাহী সিটি হাটে রেগুলার আছেন তারা অবশ্যই চাইলে এই হাটটিতে আসতে পারেন, এই হাটটিতে এসে গরুগুলোকে দেখে শুনে কিনতে পারেন। এই যে দেখেন এগুলো মাংসের গরু, মাংসের জন্য কিনছে, সব বাইরের পাটি এগুলো কিনে ফেলছে। তো এটা 1,13,000-এ কিনছে। এটা কম করে হলো 1,20,000-22,000-এ বিক্রি করবে রাজশাহী সিটি হাটে, কম করে হইলো। তো এখানে 13,000-এ কিনছে গরুটা। তো যাই হোক, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করলাম এই তত্তিপুর গরুর হাটটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন।